মাজার ছাড়া কাওয়ালি গান যাচ্ছে, কাওয়ালিতে কি বলা হয়, গঠনমূলক কথাবার্তা হয় না অনেক সময়, সুতরাং এগুলি থেকে বেঁচে থাকবেন। তবে যদি আপনি এরকম অনুষ্ঠান মানে কবিতার অনুষ্ঠান আপনি করেন আর তাতে একজন কবিতা পাঠ করছে আর একজন পাঠ করছে, প্রতিযোগিতা, কবিতার প্রতিযোগিতায়, তাহলে ভালো কথা যদি গঠনমূলক কবিতা হয় আর তাতে কিছু হাসিও আসলো, হাসি আসলে কোনো দোষ নেই, হাসি রসিকতা হলে, কিন্তু যাতে করে তাতে অশ্লীলতা না আসে, শিরিক না আসে, ইত্যাদি ইত্যাদি। এইসব শর্তগুলি মনে রাখলে আশা করি বুঝতে পারবেন বিষয়টিকে। জি। খাজা বাবার নামে, খাজা বাবার নামে, খাজা বাবা যারা বলে তারাই তো শিরকি আকিদা রাখে, তো খাজা বাবার নামে আবার কাওয়ালি কিসের? হ্যাঁ, শিরকি কাওয়ালি সব, শিরকি গান। জি। এক গানে বলছে, আরে এই নাদান, আমি এক ক্যাসেটে শুনছি পাকিস্তান থেকে এসেছে, আরে এই নাদান ইহা মিলতা হে বে মাঙ্গে, মানে হয়তো বুঝতে পারলাম না, বলছে আরে বেকুব, তুই নবীর কাছে চাইস না, নবীর কাছে এসে না চাইলেও পাওয়া যায় রওজা মোবারক। তাহলে এগুলি গান না মুশরিকি কথা, হিন্দুদের কথা এগুলি। হরে রাম হরে কৃষ্ণ যেমন তেমনই ইহা মিলতা হে বে মাঙ্গে, চাইও পাওয়া যাবে না, না চেয়েও পাওয়া যাবে না নবীর কাছে, কি পাওয়া যাবে ওখানে? হ্যাঁ, আল্লাহর কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আট রসের সিডি আছে আমাদের কাছে, তাতে যে কি আছে তো শুনেছে আমাদের ভাইরা, শুক্রবার একদিন শুনিয়েছিলাম কিছুটা অংশ, শিরক কুফরিতে ভরা। জি।